আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম এক গাদা হচ্ছে আপনার লঙ্গান। এখানে হচ্ছে আপনারা বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার হচ্ছে রুবি লঙ্গান। এর গাছের ফলের সাইজ গুলো আপনার অনেক বড় হয়ে থাকে। এটা হচ্ছে খাতি খুবই সুস্বাদু একটি হচ্ছে লঙ্গান। এটা হচ্ছে আপনার হচ্ছে বারো মাস হচ্ছে আপনার হচ্ছে এই রুবি লঙ্গানটা হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এটা হচ্ছে আপনার এটা হচ্ছে লেবার লং। এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার হচ্ছে পিং পং লঙ্গান। এই যে এটা হচ্ছে আপনার ফোর সিজন, এটা হচ্ছে বছরে হচ্ছে চারবার হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ডায়মন্ড লঙ্গান। এটা হচ্ছে আপনার ফোর সিজন, এটা হচ্ছে আপনার বছরে চারবার হয়ে থাকে। এটা কিন্তু গাছে মুকুল আছে, এটাও কিন্তু হচ্ছে খুবই সুস্বাদু একটি ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে লঙ্গান গাছগুলো হচ্ছে নিতে চান, আমার কাছে কিন্তু বিভিন্ন কোয়ালিটির লঙ্গান কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। চাইনিজ লঙ্গান বলেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে হোয়াইট লঙ্গান বলেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আপনার হচ্ছে হোয়াইট লঙ্গান। এই যে আমেরিকার একটা হোয়াইট লঙ্গান। এই যে আপনারা হচ্ছে এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু হচ্ছে আপনার হচ্ছে ফোর সিজন। আপনার এটা হচ্ছে আপনার ব্ল্যাক লঙ্গান। আপনার হচ্ছে এই সাইডে আছে আপনার হচ্ছে আপনার হচ্ছে আপনার হচ্ছে ডায়মন্ড লঙ্গান। এই যে আপনার হচ্ছে এগুলো আছে কিন্তু হচ্ছে আপনার রুবি লঙ্গান, এটা হচ্ছে আপনার ফোর সিজন। তাই যে সকল ভাইরা হচ্ছে ফোর সিজন লঙ্গান হচ্ছে আপনার বিভিন্ন কোয়ালিটির হচ্ছে লঙ্গান গুলো হচ্ছে আপনারা চাচ্ছেন, তাদের জন্য কিন্তু হচ্ছে আপনার এই ভিডিওটা। আপনারা কিন্তু বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছেন, এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় কিন্তু হচ্ছে আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এরকম আদর্শবাদী আদর্শবাদী খুবই হচ্ছে প্রিমিয়াম। আমি আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ নিয়ে হাজির হলাম। এটা এত পরিমাণ হচ্ছে মানবদেহের জন্য গুরুত্বপূর্ণ একটি গাছ, সেটা ভাষার হচ্ছে অবকাশ রাখে না। এটা হচ্ছে আমাদের দেশে কিন্তু হচ্ছে এত পরিমাণ হচ্ছে ক্যান্সার রোগটা ছড়িয়ে গিয়েছে, সেটা হচ্ছে কিন্তু হচ্ছে আমাদের জানার কিন্তু বাইরে নয় যে এত পরিমাণ হচ্ছে আমাদের ক্যান্সার রোগটা হচ্ছে আমাদের দেশে এখন হচ্ছে। শুধু আমাদের মনে করুন হচ্ছে ভুলভাল খাওয়ার কারণে কিন্তু হচ্ছে আমাদের এই রোগটা কিন্তু আমাদের শরীরে এটা বাসা বাঁধছে, মরণব্যাধি ক্যান্সার। এটা কিন্তু খুবই ব্যয়বহুল একটা রোগ। আমরা যারা গরিব গরিব মানুষ আছি, আমরা কিন্তু হচ্ছে এই রোগটার হচ্ছে চিকিৎসা সঠিকভাবে আমরা করতে পারতেছি না। কারণ হচ্ছে এটা এত পরিমাণ ব্যয়বহুল রোগ, সেটা বলার আর হচ্ছে অবকাশ রাখে না, এত পরিমাণ হচ্ছে ব্যয়বহুল রোগ। তাই হচ্ছে এই আমরা যারা হচ্ছে গরিব গরিব মানুষ আছি, তারা কিন্তু হচ্ছে আমরা প্রত্যেকেই এই গাছটা আমরা যদি নিজেদের বাসায় যদি রোপণ করতে পারি, তাহলে হচ্ছে কিন্তু আমরা যা হোক ওই রোগটা থেকে আমরা কিন্তু হচ্ছে আল্লাহ তাআলা আমাদের হয়তো মুক্ত দিতে পারে, শুধু এই ফলগুলো হচ্ছে খাওয়ার কারণে। এটা হচ্ছে এমন একটি সুস্বাদু একটি ফল, ঠিক আছে। এই গাছটির নাম হচ্ছে আপনার হচ্ছে ননি ফল।
এটা ক্যান্সার একটা প্রতিষেধক হচ্ছে একটা ইয়ে, আমরা যে ক্যামোগুলো দিয়ে থাকি সেই ক্যামোর হচ্ছে প্রতিষেধক হচ্ছে হিসাবে মনে করেন হচ্ছে আপনারা এটা হচ্ছে খেতে পারেন। এই হচ্ছে আপনার ননি ফল গাছগুলোর ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে এই ননি ফলগুলো হচ্ছে নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো পেয়ে যাচ্ছেন। এমনকি হোম ডেলিভারিও পেয়ে যাবেন, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাবেন, এজিআর এর মাধ্যমে পেয়ে যাবেন, বিভিন্ন ভাবে আপনার বাসায় কিন্তু গাছ পৌঁছাই যাবে। তাই আমরা এগুলো বেশি বেশি চেষ্টা করব আমাদের প্রত্যেকের বাসায় গাছগুলো লাগানোর। এটা হচ্ছে আপনার খুবই গুরুত্বপূর্ণ মূল্যবান একটি গাছ। তাই আমি হচ্ছে এগুলো হচ্ছে বলবো যে বেশি বেশি পরিমাণ আমরা এগুলো হচ্ছে নিয়ে হচ্ছে রোপণ করব। আমি আপনাদের মাঝে আবারও একটি গাছ নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে আপনার বারো মেশি মিষ্টি জাতের জলপাই। এই যে দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ হচ্ছে আপনার ফলন আছে। এটা আপনার নিচের থেকে একদমই দেখেন, একদম গোড়া থেকে এই দেখেন, এই দেখেন একদম গোড়া থেকে এই দেখেন, দেখতে পাচ্ছেন? এই হচ্ছে এক বিঘিতের মাথার থেকে ফল, এক বিঘিতের মাথার থেকে সব ফল। এই দেখেন এক বিঘিতের মাথা থেকে একদম ওই মাথা অব্দি সব ফল, সাজানো সাজানো ফল আছে আপনার হচ্ছে এই জলপাই গাছগুলাই। আপনারা কিন্তু জলপাই ছোট বড় সকল প্রকারের গাছ কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন এখনই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে চায়না থ্রি লিচু। এই যে দেখতে পাচ্ছেন খুবই বনসই বনসই গাছ আছে আমার কাছে চায়না থ্রি লিচু, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে বিভিন্ন জাতের লিচু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, চায়না বলেন, তারপর মুজাফফর বলেন, বোম্বাই বলেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে বেদানা বলেন, বিভিন্ন জাতের লিচু কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার বিগ সাইজের হচ্ছে আপনার ফল সহ কদবেল। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কদবেল দেখতে পাচ্ছেন আপনারা, কদবেল সহ কিন্তু হচ্ছে আপনারা ছোট বড় সকল প্রকারের গাছ আপনারা কিন্তু আমার কাছে কদবেল পেয়ে যাচ্ছেন। এই কদবেলটা হচ্ছে আপনার বারো মাস হচ্ছে আপনার গাছে ফল হয়ে থাকে, আর এটা হচ্ছে মিষ্টি জাতের কদবেল, এটা হচ্ছে আপনার থাই কদবেল। তাই যে সকল ভাইরা হচ্ছে কদবেল গাছগুলো নিতে চাচ্ছেন এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আরো মূল্যবান একটি গাছ, এটা আপনার হচ্ছে কেজি টন জাম। এটা আপনার হচ্ছে দশ বারোটাই হচ্ছে আপনার এক কেজি হয়ে থাকে এই হচ্ছে জামটা। এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের একটি জাম, খুবই মূল্যবান একটি জাম। এটা হচ্ছে কিন্তু মিষ্টি স্বাদের হচ্ছে আপনার জাম, এটা এটা মিষ্টি হয়ে থাকে এই জামটা। আমাদের দেশি যে জামগুলো গুলো কিন্তু হালকা কষ থাকে, এটার কিন্তু হচ্ছে ভেতরে কিন্তু কোনো কষ নাই। তাই যে সকল ভাইরা হচ্ছে কেজি টন জাম গাছগুলো হচ্ছে নিতে যাচ্ছেন এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনার কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আরো একটি মূল্যবান একটি গাছ, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হচ্ছে বেলজিয়ামের একটি লিচু। এটা ভাই আমি লিচুটা কিন্তু আমি নিজেই খেয়েছি, এত পরিমাণ ফলন হয় আর এত পরিমাণ মিষ্টি ভাই। আমরা যে হচ্ছে দেশি যে লিচুগুলো হচ্ছে খেয়ে থাকি তার চেয়ে কিন্তু হচ্ছে আপনার অধিক হারে হচ্ছে আপনার হচ্ছে এটা মিষ্টি। এটা না খেলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে কি পরিমাণ হচ্ছে আপনার হচ্ছে এই বেলজিয়ামের লিচুটা হচ্ছে আপনার মিষ্টি হয়ে থাকে, প্রচুর পরিমাণে মিষ্টি। টক বলতে কিন্তু এর ভেতরে হচ্ছে আপনার পাবেন না। খুবই হচ্ছে সুস্বাদু একটি ফল আপনার বেলজিয়ামের লিচু। এটাও কিন্তু হচ্ছে আপনার আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনার আর পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বেদানা। এই যে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে বিভিন্ন জাতের হচ্ছে আনার গাছ আছে আমার কাছে, বিভিন্ন কোয়ালিটির আপনার হচ্ছে সোলাপুরি আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে আপনার হচ্ছে অস্ট্রেলিয়ান আছে, তারপর হচ্ছে আপনার সুপার ভাগু আছে, বিভিন্ন জাতের আনার কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পাবেন আমার কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন পাকিস্তানি ভ্যারাইটি মালটা, এই যে দেখেন সব কিন্তু হচ্ছে আপনার ফল সহ আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন সব ফল কিন্তু হচ্ছে আপনার প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার ফল আছে, প্রত্যেকটা গাছে কিন্তু এই যে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু হচ্ছে আপনারা এই ভ্যারাইটি হচ্ছে আপনারা মালটাটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মনে করেন হচ্ছে খুবই হচ্ছে মিষ্টি হয়ে থাকে, রসে ভরা একদম। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে থাই জাতের হচ্ছে আপনার সবেদা, লম্বা সবেদা, এটা থাই জাতের লম্বা সবেদা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। যার যেটা প্রয়োজন ছোট বড় সকল প্রকারের গাছ আমার কাছে আছে, ফল সহ ফল ছাড়া দুটোই কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছেন এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।